বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগে গ্রেপ্তার উত্তর চব্বিশ পরগনার বনগা পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাস গত রাখে তাতে গ্রেপ্তার করা হয় আজ তাকে আদালতে তোলা হবে প্রসঙ্গত এক মহিলা সম্প্রতি তার বিরুদ্ধে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ জানায় বোনগা থানায় গতকাল ওই মহিলা অভিযুক্ত কাউন্সিলরের বাড়ির সামনে দীর্ঘ সময়ে ধর্নায় বসে অভিযুক্ত কাউন্সিলর জানিয়েছেন সে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার

তাতে সমস্যা নেই আমি তোকে আবার বিয়ে করে নেবো তুই শুধু কেসটা তুলে নে